Welcome to Tangail Residential College, where education means innovation and excellence. আমি সানিয়ান সাইমুন, প্রভাষক ইংরেজি, টাঙ্গাইল রেসিডেন্সিয়াল কলেজ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে পড়াশোনা শেষ করে দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান টাঙ্গাইল রেসিডেন্সিয়াল কলেজে একজন প্রভাষক হিসেবে যোগদান করেছি। At Tangail Residential College, we believe in harnessing the power of technology to enhance learning experiences. That's why we have state-of-the-art multimedia classrooms equipped with the latest teaching tools. কলেজের প্রত্যেক শিক্ষক দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে পড়াশোনা করে এসেছেন, ফলে তাদের রয়েছে বিষয়ভিত্তিক গভীর দক্ষতা। যে কোনো বিষয়ে বিষয়ভিত্তিক সমস্যার সমাধান তুমি তাদের কাছ থেকে সহজেই পেয়ে যাবে। এতে যেমন তোমার এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল নিশ্চিত হবে, তেমনি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলোতে তুমি কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবে। ইতিমধ্যে আমাদের অনেক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন মেডিকেল কলেজে পড়াশোনা করছে। Tangail Residential College, where every student's journey to success begins. Apply now and embark on a transformative educational experience like no other.
সরকার প্রবর্তিত শিক্ষানীতির সাথে তাল মিলিয়ে টাঙ্গাইল রেসিডেন্সিয়াল কলেজকে একটি যুগোপযোগী ও আধুনিক কলেজ হিসাবে গড়ে তুলেছি। শিক্ষার্থীর সর্বোচ্চ সেবা নিশ্চিত করে তাদের ভবিষ্যৎ গড়তে আমার কলেজের প্রতিটি শিক্ষক স্টাফ প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। প্রতিষ্ঠার পর থেকেই আমার অনেক শিক্ষার্থী ভালো ফলাফলের পাশাপাশি দেশসেরা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করছে। তাই আপনার সন্তানের নিশ্চিত ভবিষ্যৎ গড়তে টাঙ্গাইল রেসিডেন্সিয়াল কলেজের পাশে থাকুন, আস্থা রাখুন আমাদের উপর।
Join us at Tangail Residential College, where every student's journey is a story of success. Enroll today and embark on the path to a brighter tomorrow.